হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের জন্য কিন্তু আজ লাইভ অনুষ্ঠানে চলে আসলাম, গল্প করব বলে তোমাদের সাথে। যে সকল বন্ধুরা অনলাইনে রয়েছে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমি কিন্তু ফার্স্ট টাইম না, এর আগেও এসেছি কিন্তু কোনো বন্ধু আসে না, চলে যেতাম। আশা রাখবো আজকে একটু বন্ধু আসবে। অনেকটা রাত করে আসলাম যাতে এই সময়টা বন্ধুরা শুয়ে শুয়ে গল্প করতে পারে। সবাইকে বলবো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যারা যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমি দেখতে চাই যে রাতে কত বন্ধু আসতে চাও, তাহলে আমি লাইভের একটা টাইম ঠিক করবো যে হয় রাতে নয় দিনে, এরকম একটা ব্যাপার করব যে তোমরা যুক্ত হয়ে যাবে। দেখতে চাই আমার বন্ধুরা জয়েন হয় কিনা, এটাই হলো দেখার। সবাইকে বলবো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। যে সকল বন্ধুরা রয়েছে অনলাইন যুক্ত হয়ে যাবে। সবাইকে বলবো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যে সকল বন্ধুরা অনলাইনে আছে সবাই একটু যুক্ত হয়ে যাও। কোথায় আমার বন্ধুদের কিন্তু আমি এখনো পর্যন্ত এক মিনিট হয়ে গেছে। সবাইকে বলবো সবাই একটু চলে আসো, সবাই একটু চলে এসো। সবাইকে বলবো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও।
কোথায় আমার সব বন্ধুরা? কাউকে দেখতে পাচ্ছি না। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও, যে সকল বন্ধুরা অনলাইনে আছো। কোথায় কাউকে দেখতে পাচ্ছি না, সব বন্ধুরা কোথায় গো? সবাই একটু চলে এসো। কাউকে দেখতে পাচ্ছি না কেন গো? সবাই একটু জয়েন হয়ে যাও।
কাউকেই দেখতে পাচ্ছি না, কোনো বন্ধু নেই কেন গো? সবাইকে বলবো একটু জয়েন হয়ে যাও, যে সকল বন্ধুরা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যেও। কোনো বন্ধু পাচ্ছি না, কমেন্ট কোথায় কারো?